ব্রেনের মাথার সমস্যা হইতেছে আর পিঠের দাঁড়ার মধ্যে সমস্যা, একই একই সমস্যা আমারও, এই যে মাথাটার সমস্যা, আমিও মানে অস্থির, সারা মানে দিনও অস্থির থাকে, মানে আমার মানে মনে থাকে না অনেক কিছুই। আবার পিঠে দাঁড়ার মধ্যে কামড়ায়, চাবায় পিঠে।
সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে।
সালাম আলাইকুম হুজুর। সমস্যাটা হইলো আমার ভাই থেকে আর কি, আমার ভাইয়েরকে মাদ্রাসা দেওয়া হয়েছিল, মাদ্রাসা মাদ্রাসা দেওয়ার পরে থেকে সে পলায় পরে পরে তার সমস্যাটা মানে হ্যাঁ দিয়ে আসে বিভিন্ন ধরনের উদম উদম করে, এক হাতে হ্যাঁ বসে বসে মানে আজে বাজে ফেসাল পারে। তাই থেকে পরে আমরা পরে কই না কোনো কিছু ধরছে নাকি এটা কি, পরে আমরা সবাই ধরি, পরে দিই সমস্যা মানে জিনে ধরছে, পরে বিভিন্ন কবিরাজ দেখাই, দেওয়ার পরে সমস্যাটা মানে কোনো সমস্যা ধরা পড়ে যে কোনো আসর করছে বা ইয়ে করছে। তারপর থেকে চিকিৎসা করি, বিভিন্ন দেই, মাজারে বিভিন্ন খাসি বা মাজারে অনেক কিছু দেওয়া দেওয়া হয়েছিল, তো সমাধান হয় না। মানে বাইরের আমার ব্রেনের সমস্যা, ব্রেনের মাথার সমস্যা হইতেছে আর পিঠের দাঁড়ার মধ্যে সমস্যা, একই একই সমস্যা আমারও, এই যে মাথাটার সমস্যা, আমিও মানে অস্থির, সারা মানে দিনও অস্থির থাকে, মানে আমার মানে মনে থাকে না অনেক কিছুই। আবার পিঠে দাঁড়ার মধ্যে কামড়ায়, চাবায়, পিঠে চাবায় কামড়ায়, আরও ঘুমাইতে পারি না, সারা রাতই ঘুর পারি, সারা রাত ঘুম কম, একবার ঘুম কম। আমার বাইরে একই সমস্যা, বড় বাইরে মানে সমস্যা হয়েছে আগে তো ধরছে, আমার বড় বাইরে ধরছে, তারপর আমার মানে পরিবারও কিছু আক্রান্ত, পরিবারও আক্রান্ত হয়েছে, বিভিন্ন যে ডিস্টার্ব করে আর কি, পরিবারে ডিস্টার্ব করতেছে। তারপর আমার বাবা মানে আমাদের পরিবারটা আর কি, যারা আমার চার ভাই এক বোন, বাবা মা আছে, তাদেরও সবার কি আর কি আক্রমণ করতেছে। যে আমাদের বাড়ি থেকেই বেশি আক্রমণ করতেছে, মানে কি কি চালান করলো না, মানে চালান করছে না বাইরে থেকে বাইরের আক্রমণ এটা কেমন, এটা জানার জন্য আর কি আপনার এই আসছি। আর সমস্যাটাই মানে অনেকদিন ধরেই প্রায় যে আমার ভাই অনেক লেখাপড়া করতে পারে না, আমিও নিজেও লেখাপড়া করতে পারতেছি না, মানে আমি আছি আর কি অনেক কষ্টে আছি।